ধ্যান ধারণা আল্লাহর কোরআন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, স্পর্শ করা যায় না পবিত্রতার জন্য।
স্পর্শ করা যায় না,
এত বড় সম্মানী এবং মর্যাদা সম্পন্ন আল্লাহর কোরআন, সবকিছু আসমান জমিন সবকিছুকে এই জিনিসটা একটু গ্রহণ করার জন্য কেউ ভয় সাহস করে না, একমাত্র মানুষ গ্রহণ করছে।
এত এবং সবকিছুকে
আর মানুষ গ্রহণ করার মধ্যে কতগুলো আছে, আল্লাহর কোরআনের মধ্যে আয়াত নাযিল হয়েছে, মান আরাদা আন যিকরি, কবুল করছে জাতিগতভাবে মানুষ হিসেবে, কিন্তু ব্যক্তিগতভাবে সে মোটেও কবুল করে না।
মানুষ আর মানুষ আছে করছে সেখানে
এর উপরে আলহামদুলিল্লাহ কথা হয়েছে,
আলহামদুলিল্লাহ কথা হয়েছে,
যেটা মুফতি সাহেব বললেন, দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা, দ্বীন চর্চা করা, এটা অতীতেই যেইভাবে ছিল, বর্তমানে যেইভাবে আছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে।
দিনী শিক্ষা প্রয়োজনীয়তা, চর্চা করা অতীতেই যেভাবে ছিল, যেভাবে আছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে।
এটা এমন কোনো পেশা এবং জিম্মেদারি নয়, এটা নবুয়তের জিম্মেদারি।
নবুয়তের জিম্মেদারি।
নবী আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলে নবুয়তের দায়িত্বটা, নবুয়তের দ্বারা যে কাজটা, সেই কাজটাকে নবী নয় উম্মত দিয়ে চালানোর নাম হলো ইলমে দ্বীনের খেদমত, কোরআনের খেদমত, দ্বীনের খেদমত, দাওয়াতের খেদমত।
নবী নবী বলে
তো এই হিসাবে এটা কোনো সময় এটার প্রয়োজনীয়তা কম নয়।
এই হিসাবে কোনো সময়
যতক্ষণ মানুষ দুনিয়াতে মানুষ হিসাবে সৃষ্টি হবে, এটার প্রয়োজনীয়তা তখনই প্রয়োজন হবে,
মানুষ সৃষ্টি হবে, প্রয়োজনীয়তা তখনই
এটা তখনই আমাদের প্রয়োজন হবে।
এটা আমাদের তখনই এটা স্থায়ী প্রয়োজন, আমাদের
এই হিসাবে এটা স্থায়ী প্রয়োজন, আমাদের স্থায়ী জীবন যাপন ব্যবস্থা এবং স্থায়ী পেশা আমাদের দিন শিক্ষা, শিক্ষা করা, শিক্ষা দেওয়া।
ব্যবস্থা স্থায়ী দিন শিক্ষা, শিক্ষা করা।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করো এবং সবাইকে কবুল করো।
আমাদের সবাই সবাই।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا اللهم الراشدين. اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا حلالا مباركا ولسانا ذاكرا وقلبا خاشعا وشفاء من كل داء وتوبة نصوحا وتوبة قبل الموت ورحمة عند الموت ومغفرة بعد الموت. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما برحمتك يا أرحم.